তো প্রথমেই দেখো পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। এটা আমি হাঁসের মাংস রান্নাটা দেখাচ্ছি তোমাদেরকে। আমি যেভাবে হাঁসের মাংস রান্না করি, তো আমি আগের অনেক ভিডিওতেই তোমাদের বলেছি যে আমি কিন্তু সব রান্নাতেই একটু মিষ্টি দিয়ে থাকি। তো দেখো একটুখানি দিয়ে দিলাম চিনি, দিয়ে দিচ্ছি 4টে এলাচ আর একটু দারচিনি। দেখো পেঁয়াজটা কিন্তু হালকা লাল হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে আদা রসুন আর তার সঙ্গে একটু শুকনো লঙ্কা। আর হ্যাঁ, আমি কিন্তু এই মাংসে কোনো মশলা মানে জিরে ধনে ব্যবহার করছি না, শুধুমাত্র মিট মশলাটাই ব্যবহার করব আর আদা রসুন বাটা। এবার দিয়ে দিলাম মিট মশলা। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু নুনটা সবার শেষে দিই, যে কোনো তরকারিতেই নুনটা কিন্তু সবার শেষে দিই। এরপর দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের টমেটো। এই দেখো। আর এই যে হচ্ছে গিয়ে হাঁসের মাংস। তো এই শীতকালে কিন্তু হাঁসের মাংসে চর্বি হয় অনেক। এইবার দেখো মশলাটা বেশ সুন্দর রং ধরেছে। এবার এর মধ্যে ফেলে দেবো হাঁসের মাংসটা। হাঁসের পাটা একবার দেখাই তোমাদের। তোমরা তো মুরগির পা দেখেছো, হাঁসের পা দেখোনি, এই দেখো। আর আমাদের বাড়িতে মুরগি ঢোকে না, তার কারণ আমাদের, তোমাদের তো বলেছি, আমাদের বাড়ির দরজার কাছেই বাবা গোপাল নারায়ণ আছে, সে কারণে আমাদের বাড়িতে কিন্তু মুরগি ঢোকে না। আমাদের বাড়িতে এই হাঁসের মাংস, খাসির মাংস, পাঁঠার মাংস। আর হ্যাঁ, এই হাঁসের মাংস কিন্তু গোটা বছর ভালো লাগে না, এই শীতেই কিন্তু হাঁসের মাংসটা ভালো লাগে, কারণ শীতে হাঁসের অনেক চর্বি হয়।
তো বন্ধুরা, হাঁসের মাংস দেখো রেডি, এবার নামিয়ে দেবো। আর এদিকে খিচুড়িও মোটামুটি রেডি। চলো খিচুড়িটা একটু দেখিয়ে দিই ভালো করে তোমাদের। খিচুড়িও রেডি, রেডি।